আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিব পুজো। বাড়িতে কিভাবে আমরা প্রথম সোমবারে শিব পুজো করতে পারি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো শিব পুজোতে অনেক রকমেরই ফুল নেওয়া যায়, তো আমি এই ফুলগুলোই জোগাড় করতে পেরেছি। তার মধ্যে আকন্দ ফুল যেটা বাবার খুবই প্রিয় সেটা আছে, তার সাদা ফুল আছে, আর যেটা লাগবে সেটা হচ্ছে বেলপাতা। তো আমি এই ফুলগুলোই জোগাড় করতে পেরেছি আজকে। তোমরা ধুতরো ফুল, ধুতরো ফল, অপরাজিতা ফুল এগুলোও জোগাড় করে নিতে পারো। প্রথমেই বাবার অভিষেক করার জন্য একটা পাত্র নিয়ে নিলাম, আর তাতে রাখলাম একটা বেলপাতা, আর তাতে আমি দিয়ে দিলাম চন্দনের ফোঁটা। এর উপরেই আমি বাবাকে বসাবো, তারপর আমি বাবার অভিষেক করব। প্রথমে আমি ভস্ম দিয়ে বাবার অভিষেক করে নিচ্ছি। ভস্ম বাবার খুব প্রিয়, তো ভস্ম বাবার গায়ে ভালো করে আমি প্রথমে লেপন করে নেব। নন্দী মহারাজকেও আমি ভস্ম লেপন করে দিচ্ছি, তার সঙ্গে বাসুকী নাগ আর বাবার ত্রিশূলকেও আমি ভস্ম লেপন করে দিচ্ছি। পরিষ্কার জল দিয়ে আমি ভস্মটি ভালো করে ধুয়ে দেব। পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করব। তো পঞ্চামৃত আমি বানিয়ে রেখেছি। দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি বা মিছরি দিয়ে এই পঞ্চামৃত বানাতে হয়। এটা দিয়ে বাবার অভিষেক করব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো নমঃ শিবায় মন্ত্রটা বলে আমি শিব পুজো করব। আরও হয়তো অনেক মন্ত্র আছে, কিন্তু নমঃ শিবায় মন্ত্র বলেও কিন্তু শিব পুজো সম্পূর্ণ করা যায়। তাই পুরোটা পুজোতে আমি শুধুই নমঃ শিবায় মন্ত্রটাই বলবো। তো এটা বলেই আমি শিব পুজো করে থাকি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো পঞ্চামৃত দিয়ে আমি বাবাকে, নন্দী মহারাজকে, ত্রিশূল আর বাসুকী নাগ সবার অভিষেক করে দিলাম। এরপর পরিষ্কার জল দিয়ে আমি বাবার অভিষেক করে নেব। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়।
একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে বাবাকে ভালো করে আমি মুছে নিচ্ছি। নন্দী মহারাজকেও মুছে নিলাম, বাসুকী নাগ ত্রিশূল সব কিছু মুছে নিয়ে আমি পাথর বাটিতে রেখে দিলাম। আর এই যে জলটা আছে এটা মনসাতলায় দিয়ে দিতে হবে। বাবাকে আমি চন্দনের তিলক করিয়ে নিচ্ছি। বাসুকী নাগ, নন্দী মহারাজ, ত্রিশূলকেও আমি চন্দনের তিলক করিয়ে নিলাম। বাবার জন্য আমি একটা পৈতে রেখেছি, নতুন পৈতে। তো সোমবারে একটা নতুন পৈতে বাবাকে দিতে হয়। তারপর আমি বাবার প্রিয় ফুল আকন্দ ফুলের মালা বাবাকে পরিয়ে নিলাম। এরপরে আমি দেব বাবাকে বেলপাতা। তো বেলপাতার এই যে ডাঁটিটা আছে এটা কেটে ছোট করে তারপরে বাবাকে দিতে হয়। তো এই বেলপাতার ডাঁটিটা আমি কেটে নিলাম, নিয়ে বাবার মাথায় বেলপাতাটা দেবো। তার আগে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তোমরা সাতটা, এগারোটা, একুশটা বেলপাতা বাবাকে দিতে পারো। আমি এখানে তিনটে বেলপাতাই বাবাকে দিচ্ছি। আর যদি না সম্ভব হয় একটি বেলপাতা দিয়েও বাবার পুজো করা যেতে পারে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নন্দী মহারাজকেও একটি বেলপাতা দিলাম, নমঃ শিবায়। বাবার মাথায় একটি ফুল দিলাম, নমঃ শিবায়। তো পুরো পুজোতে আমি শুধুই নমঃ শিবায় মন্ত্রটা বলতে থাকবো। শিবায় নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। এরপর আমি বাবার অভিষেক করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি গঙ্গা জল। এতে আমি দিয়ে দিলাম গোলাপ জলের কয়েকটি ফোঁটা, কারণ গোলাপ জল বা গোলাপ ফুলের পাপড়ি দেওয়া খুবই শুভ। এতে দিয়ে দিচ্ছি একটু সিদ্ধি পাতা। সিদ্ধি পাতাও বাবার খুব পছন্দের। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই মন্ত্র বলে আমি বাবার অভিষেক করে নিলাম। নন্দী মহারাজেরও আমি অভিষেক করে নিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। অখণ্ড আতপ চাল বাবার মাথায় দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। শুধু শ্রাবণের সোমবার নয়, যে কোনো সময় শিব পুজো করার পর অখণ্ড আতপ চাল বাবাকে অর্পণ করলে সেটা খুবই শুভ বলে মনে করা হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই মন্ত্র বলে আমি বাবার মাথায় চাল অর্পণ করলাম। নন্দী মহারাজকেও দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। একটা লাল ফুল আমি নিয়ে নিয়েছি বাবার গৌরী পিঠে দেওয়ার জন্য। এটা হচ্ছে মা পার্বতীর উদ্দেশ্যে আমি এই লাল ফুলটা দিলাম।
এখানে আমি পাঁচটি দূর্বা নিয়ে নিয়েছি, এটাকে একটু ভালো করে বেঁধে নেব। দূর্বা দিয়েই বেঁধে নেব, দিয়ে আমি বাবার মাথায় এটা অর্পণ করব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শ্রাবণের প্রতি সোমবারই কিছু বিশেষ শস্য বাবাকে অর্পণ করতে হয়। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবাকে যে শস্যটি অর্পণ করতে হয় সেটি হলো যব। যবটি অখণ্ড হতে হবে, সেই অখণ্ড যব বাবাকে অর্পণ করতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এই মন্ত্র বলে আমি বাবাকে যব অর্পণ করলাম, নন্দী মহারাজকেও অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো এরপর আমি বাবাকে অঞ্জলি দিয়ে নেব। বাবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে বাবাকে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবাকে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা আমি নিয়ে নিলাম। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি দ্বিতীয়বার বাবাকে অঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার অঞ্জলি দেওয়ার জন্য আমি ফুল বেলপাতা নিয়ে নিলাম। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। তৃতীয়বারও আমি বাবাকে অঞ্জলি দিয়ে দিলাম। এরপর আমি নিয়েছি একটা এক টাকার কয়েন, এটা দক্ষিণা স্বরূপ আমি বাবাকে দিয়ে দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এরপর বাবাকে আমি ভোগ দিচ্ছি। আমি এখানে সাদা সন্দেশ রেখেছি ভোগ হিসাবে। এরপর আমি বাবার আরতি করে নেব। ধূপ, দীপ, কর্পূর, পঞ্চপ্রদীপ দিয়ে আমি বাবার আরতি করে নেব। আর সঙ্গে নমঃ শিবায় মন্ত্রটা মনে মনে বলতে থাকবো। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। তো এই ছিল প্রথম সোমবারের পুজোর ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে নিও, আর আমাদের পাশে থেকো।